করে বেঁচে যেতে পারবে? ছাড়ো!
খুব তেজের।
আর কত তেজ দেখাবে? তেজ দেখাতে দাও, এরপর তো তেজ আমরাই দেখাবো।
দাঁড়া দাঁড়া, হাসবি পরে, আগে ছবিটা তুলে দাদাকে পাঠা। এর আগের বার মনে আছে তো, এক্স এর জায়গায় ওয়াই কে তুলে এনে হেভি কেস খেয়েছিলাম। সব ঠিক থাকলে।
গুরু
Mitul তুল দেখি। হেভি
সলিড বস।
কি মামুনি ভয় করছে? আমরা তো আছি, ভয় কিসের?
আমি ভয় পাই না তোমাদের। তোমাদের কি মনে হয় তোমরা এগুলো করছো এর জন্য ঈশ্বর তোমাদের ক্ষমা করবে? কোনো দিন না, তোমরা শাস্তি পাবেই।
তাই নাকি মামুনি? ঈশ্বরকে তুমি কোনোদিন দেখেছো?
হ্যাঁ দেখেছো,
ঈশ্বরবাবু আমাদের এখনো দেখা দেয়নি।
দিল না গো, আমাদের দেখা নেই। দাঁড়া ছবিটা পাঠাই। শোন, লালু যতক্ষণ না এখানে আসছে ততক্ষণ কিন্তু ওর গায়ে আমরা কেউ টাচ করবো না।
একদম না।
লালু আসার পরে
যত খুশি গুরুজি করে ইঙ্গিত করেন, কিচ্ছু করতে পারবে না তোমরা, ছুঁতেও পারবে না আমাকে। আমার মাথার ওপর মা রক্ষাকালী আছেন, উনি রক্ষা করবেন আমায়।
রক্ষাকালী? এই এলাকায় বাঘ সিংহ ঢুকতে ভয় পায়, তা তোমার রক্ষাকালী ঢুকবে কোন রাস্তা দিয়ে শুনি?
তুই নজর রাখ।
হ্যাঁ গুরু, আচ্ছা ঠিক আছে।
নেটওয়ার্ক নেই বুঝেছিস? আমি একটু দেখি এদিকটায়। দূর, আরে ছবিটা তো যাচ্ছেই না দাদার কাছে, নেটওয়ার্কই নেই। হ্যাঁ তুই দেখ তো, এর ওদিকটা কি দেখ।
এবার রক্ষাকালী রক্ষা করো আমায়। সূর্য স্যারেবা কোথায়?
কাজের টাইমে যত ঝামেলা।
ফুক্কা,
এই হ্যাঁ হ্যাঁ, লালু এসে গেছে।
এ মুন্না, ফুক্কা,
হ্যাঁ, এই লালু, আমরা এখানে।
কিরে মেয়েটাকে এখনো খালাস করিসনি? এরপর তো দাদাকে নিয়ে গিয়ে বডিটা দেখাতে হবে, তারপর আবার মেয়েটাকে গুমও করতে হবে। বহুত কাজ বাকি হ্যাঁ। হ্যাঁ,
আরে নেটওয়ার্কই পাচ্ছি না, দাদাকে ছবিটা পাঠিয়ে তারপর না খালাস করব, কিন্তু খালাসের আগে।
সমঝ গিয়া।
মুন্না, দাদাই তো ভিডিও কল করেছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ মেয়েটাকে দেখাচ্ছি। এই মেয়েটাই তো দাদা।
আরে এই মেয়েটাই, তুই একটা কাজ কর, যত তাড়াতাড়ি পারিস মেয়েটাকে শেষ করে দি। আর আমি ডেনে পৌঁছে যাচ্ছি, তোরা লাশটা ডেনে নিয়ে আসিস, কেমন? তারপর লাশটাকে নিয়ে কি করতে হবে আমি বলে দেবো, ঠিক আছে?
ওকে দাদা। দাদা সব ওকে বলে দিয়েছে, দাদা সব ঠিক আছে। হ্যাঁ ফুক্কা, হ্যাঁ হাতটা খোল। তাহলে শুরুয়াতটা কে করবে? লালু তুই?
তুমি আমাদের লিডার, তুমি আমাদের বস, শুরুয়াতটা না হয় তুমিই করো।
কি বলছি বাবুনি?
পাবে না, পাবে না, যতই ট্রাই করো পাবে না। তোমার ভাইয়া সোহাগকে নিয়ে একেবারে নাগালের বাইরে বেরিয়ে গেছে। আরে বাবা, একবার যদি হাত থেকে কিছু ফসকে যায় সেটা হাতে আনা কি এত সহজ নাকি? একেবারে ইম্পসিবল একটা ব্যাপার। ওই অনেকটা অকালে টাকে চুল গজানোর মতো একটা ব্যাপার, কমপ্লিটলি ইম্পসিবল। না, আমার কথায় তোমাদের যতই গায়ে জ্বালা ধরুক, আমি কিন্তু সত্যি কথাই বলছি। বজ্র আটুনি দিয়ে সূর্যকে আটকাতে চেয়েছিলে, কিন্তু গেরো ফসকে পাখি পাগলবা।
নেহা চল তো এখান থেকে, এখানে থাকলে না সার্থক আরো জ্বালিয়ে পুড়িয়ে মারবে। চল।
আরে আরে কি মুশকিল, আমি আবার তোমাদের কোথায় জ্বালালাম? তোমার বাবার অবস্থা গিয়ে দেখো, বারবার বারবার খ্যাপার মতো ফোন করেই চলেছে, but all in vain, line মিলতা নেই।
দিদিয়া, আমারও না মনে হচ্ছে দাদাই সোহাগকে নিয়ে হানিমুনে বেরিয়ে গেছে।
আহা নেহা, তুমি একেবারে গুলগুলুর মতো আমার মনের কথাটা বলে দিয়েছো। আমিও এই কথাটাই বলবো ভাবছিলাম। আমার কি মনে হয় বলো তো, ওরা দুজনে অনন্ত চতুর্দশী হানিমুন করছে। আহা হা হা হা, ব্যাপারটা ভাবলেই না আমার সারা গায়ে কিরকম কাঁটা দিয়ে উঠছে জানো তো।
আর জিজু একটু চুপ করো না, একটু সিরিয়াস হও না তুমি।
দেখো দেখো,
দিদিয়া, দিদি আমার না খুব ভয় করছে, এই সোহাগ যদি দাদাকে একবার গ্রিপে নিয়ে নেয় আমাদের মাথায় উঠে নাচতে শুরু করবে পুরো।
করবেই তো, করবেই। তোমাদের মাথার উপর উঠে দিনটা দিনা দিনটা দিনা দিনটা দিনা নাচ করবে, তারপর তোমাদেরকে দিয়েও তাথই তাথই নৃত্য করাবে। আমার কি মনে হয় বলতো, এর থেকে ওই মিনিস্টারের মাতাল মেয়েটাই বেটার ছিল সূর্যর জন্য। আরে বাবা, দুজনে মদ খেয়ে মাতাল হয়ে গড়াগড়ি খেয়ে পড়ে থাকতো, আমাদেরকে তো ডিস্টার্ব করতো না। এই রূপা, রূপা তোমার জন্য এই সব সব গন্ডগোল হয়েছে, তুমি নষ্টের গোড়া। তোমায় কে বলেছিল বলতো ওই সূর্যর মাথায় এই বদবুদ্ধিগুলো দিতে?
তোমার জন্য করেছি, তোমার মতন একটা অকম্মা ঢেকির জন্য আমাকে দিনের পর দিন একটার পর একটা প্ল্যান করে নিজের পায়ের তলার মাটিটা শক্ত করতে হচ্ছে। তুমি যদি একটু ওয়েল সেটেল হতে না সার্থক, আমাকে এত কিছু করতেই হতো না।
ইনসাল্ট করলে তো, বুঝলাম।
শোন নেহা, একবার একবার ওদেরকে বাড়ি ফিরতে দে, তারপর আমিও মজা দেখাবো। ভাইয়াকে নিজের গ্রিপে নেওয়া আমি থাকতে নো, নেভার। ওদেরকে আমি বুঝিয়ে দেব।
বোঝাতে পারলেই ভালো।
এই দাঁড়া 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 দাঁড়া, তুই কি ঘাবড়ে যাচ্ছিস নাকি? আরে বাবা, তুই ঘাবড়াচ্ছিস কেন? দেখ, সোহাগ কোনো মিনিস্টারের মেয়ে নয়, কোনো নেতা মন্ত্রীর মেয়ে নয়। ওর বাবা আমাদের মাইনে করা একটা চাকর।
আমরা যদি সোহাগকে মেরেও ফেলি, ওরা কেউ কিচ্ছু বলতে আসবে না আমাদেরকে। একবার বাড়ি ফিরতে দে, তারপরে দেখ আমি কি করি।
কি করবে?
কি চাঁদু, দেবো নাকি ঘিলুটা উড়িয়ে?
আমার সাথে চালাকি? মালটা কখন গাড়িতে উঠে পড়েছে বুঝতেই পারিনি। লেকিন আব তেরা ক্যা হোগা কালিয়া।
এই লালু, এই আস্তে, খুব সাবধান, বন্দুক থেকে যেন গুলি না বেরিয়ে যায়। ও কিন্তু আমাদের দাদার পেয়ারের হবু জামাই, ওর গায়ে যেন একটা নোকের আঁচড়ও না লাগে। দাদার অর্ডার। হ্যাঁ, কি হয়েছে বাবু? তোমাকে আমরা কিচ্ছু করবো না, তোমার সামনে শুধু তোমার বউকে একটু আদর করবো। চিল্লে কোনো ফায়দা নেই, এখানে তোমাকে কেউ বাঁচাতে আসবে না।
মামুনি, মামুনি কই?
তাই তো, এই তুই খেয়াল রাখ, চল চল চল, খোঁজ মামুনিকে খোঁজ।
সোহাগ, সোহাগ, চলে আসো আদর।
কি হলো? দেখাও দেখি। এ কি, তোমার তো রক্ত বেরোচ্ছে। আহ পেরেক। দাঁড়াও,
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো।
চলো,
ফন্দি আটে মন পালাবা,
আমার সাপোর্ট নাও, নাহলে তুমি হাঁটতে পারবে না।
বন্দি আছে কাছে সে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
এইদিকে
মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
চলো।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
দাদা, একটু আশ্রমে আমাদের ছেড়ে দেবেন?
বসুন।
আসো, বসো।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
কেউ মালা কেউ তজবি গলে, তাইতে রে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তজবি গলে, তাইতে রে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। গতে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। গতে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। মূলে এক জল সে ভিন্ন নয়, মূলে এক জল সে ভিন্ন নয়, ভিন্ন ও ভিন্ন বলে পাত্র অনুসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আরে থাক থাক থাক, যাও মন্দিরে যাও। ইন্দ্র বলল ওরা ভোরবেলায় বেরিয়েছে, তাহলে তো অনেকক্ষণ আগেই সূর্যদের এখানে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এতক্ষণ লাগছে কি কেন আমি তো বুঝতে পারছি না।
ওই তো ওনারা এসে গেছেন গুরুদেব।
নমস্কার গুরুদেব।
তোমাদের জন্য বড়ই চিন্তা হচ্ছিল, তোমাদের এত দেরি হলো কেন?
লড়াই নেমেছিলাম যে।
লড়াই?
হ্যাঁ, জীবনটাই তো লড়াইয়ের মাঠ গুরুদেব। লড়তে লড়তে এগিয়ে যেতে হয়, শেষ পর্যন্ত যে জেতে সেই সিকান্দার।
খুব ভালো বলেছো বাবা, বেশ বলেছ, কিন্তু আর তো দেরি করা যাবে না, তৈরি হয়ে নাও, এবার পুজো দিতে হবে।
আমরা তৈরি, চলুন।
না না, এ বস্ত্রে পুজো দেওয়া যাবে না। শোনো, এদেরকে শুদ্ধ বস্ত্র এনে দাও। ইন্দ্র খুব চিন্তা করছে, তোমরা যে এই আশ্রমে পৌঁছে গেছো সেটা একবার ইন্দ্রকে জানিয়ে দাও।
আশ্রমে ঢোকার আগে বাবাকে ফোন করে জানিয়ে দিয়েছি।
বাহ, বেশ বেশ। আর 4টে পর্যন্ত চতুর্দশী, চতুর্দশীর মধ্যেই পুজোটা দিতে হবে। মন্দিরে পুজোর জন্য অনেকেই অপেক্ষা করছে। তোমরা তৈরি হয়ে এলে আমি পুজো শুরু করে দেবো।
যাও, এগুলো পরে এসো।
আসুন আসুন, এগুলো পরে নিয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে মন্দিরে চলে আসুন, দেরি করবেন না কিন্তু।
আমাকে ধুতি পরতে হবে এখন? ডিসগাস্টিং। মম না এই জন্য পুজোর একদম ডেড আগেনস্ট। পুজো হচ্ছে মনের ভক্তির ব্যাপার, তার সাথে ধুতি পরার যে কি রিলেশন আমার মাথাতেই আসছে না। তুমি হাঁ করে কি দেখছো? তোমাকেও শাড়ি পরতে হবে।
হ্যাঁ, কিন্তু আমার তো শাড়ি পরতে কোনো অসুবিধে হয় না, মানে আমি তো এখনো শাড়ি পরে আছি।
তোমার তো কোনো কিছুতেই অসুবিধা নেই, but I am not comfortable in this dhoti. Do you understand?
গুরুদেব কিন্তু আমাদের বলেছেন তাড়াতাড়ি তৈরি হয়ে চলে যেতে, সবাই অপেক্ষা করছে।
এই প্লিজ জ্ঞান দিও না তো, মাইন্ড your own business. আর তুমি আগে চেঞ্জ করো।
করছি, কিন্তু আপনার সামনে চেঞ্জ করব কি করে?
ওকে, তাহলে আমি বাইরে চলে যাচ্ছি।
না না, দাঁড়ান দাঁড়ান,
আবার কি হলো?
বাইরে তো অনেক লোক, তারা তো সবাই জানে আমরা স্বামী স্ত্রী, সেই কারণেই তো এই ঘরটা দিয়েছে দুজনকে। এখন যদি আপনি বাইরে যান তাহলে
তাহলে তো ওরা বুঝে যাবে আমরা ধরা পড়ে যাব, রাইট? কি করা যায়? এখানে তো একটা ওয়াশরুমও নেই, তুমি চেঞ্জ করবে কোথায়? দাঁড়াও, ভাবতে দাও।
এটা এটা কি করছেন আপনি?
তুমি দেখতে পাচ্ছ না আমি কি করছি? ড্রিঙ্ক করছি।
এটা করবেন না।
তুমি না অ্যাক্টিং করতে করতে ভুলে যাও যে ঘরের ভিতরে কিন্তু আমরা স্বামী স্ত্রী নই, আর ঘরের ভিতরে তোমার বসিং চলবে না।
আমি কখনোই ভুলি না আমরা স্বামী স্ত্রী নই, সবসময় মনে থাকে। আপনি যেটা খাচ্ছেন সেটার একটা গন্ধ আছে স্যার। আপনি যদি এটা খেয়ে বেরোন তাহলে আশ্রমের সবাই কিন্তু বুঝে যাবে আপনি নেশা করে এসেছেন। তাতে শুধু আপনার নয়, আপনার বাবা, আপনার পরিবার, সকলের সম্মান নষ্ট হবে। আপনি কি সেটা চান?
এই দিকটা তো আমি ভেবে দেখিনি। ডিয়ার, আশ্রমে তোমাকে পান করা চলবে না, ইজ্জত কা সওয়াল।
বলছি আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
বাট আমাদের প্রবলেমটা তো সলভ হলো না, কি করা যায়?